Hey guys, welcome back to my channel. তো আবার চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই ব্লগটা হচ্ছে হচ্ছে ধামাকাদার একটা ব্লগ, কারণ বন্ধুর বিয়ে। কার বিয়ে সেটা দেখাচ্ছি একটু পরে। তো চলো ব্লগটা স্টার্ট করি, বেশি বকবক না করে। তো সাথে থাকো। একটা করি এই ভর দুপুরে বেড়ার একটাই উদ্দেশ্য, যাবো জল আনতে। তো সবাই যাব। তো বাবার ড্যান্স হতে চলেছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরাও ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে। কোথায় আছি বুঝতে পারছো? বোঝো নিতে হবে, এখনই দেখাবো। এই যে গাড়ি সাজাতে এসেছি, জল ভরতে যাওয়ার কথা ছিল, হলো না। গাড়িটাকে সাজাই, তারপর দেখি কতদূর কি করা যায়। কিছুক্ষণ পরে দেখা হচ্ছে। কেমন লাগতেছে তোদের কাজ করে? ভালো ভালো। আমাদের এই যে কাজ চলছে, খালি ফুল বেরিয়ে হচ্ছে, এতগুলো হয়ে গেছে। রজনীগন্ধা, এই যে গাড়ি প্রায় অলমোস্ট হয়েই গেছে, সবকিছু শেষের দিকে। জল আনতে যাবো মনে হয় না, বেরিয়ে গেছে, কিছু বলতে পারতেছি না। তো চলো কিছুক্ষণ পর। এখনো আমাদের গাড়ি সাজানোর কাজ চলছে, কিছু ফুলের শর্ট পড়ে গেছে তাই নিতে এখান থেকে এখন কিছু ফুল নেবো guys।
Twenty minutes later.
খুব লেট হয়ে গেলাম, সবাই জল আনতে চলে গেছে। যাওয়ার তো কথা ছিল একটাই, বাট হলো না, অন্য কাজে একটু ফেসে গেছিলাম, ওরাও জল আনতে যায়নি। তো এখন যাচ্ছি। তো চলো কন্টিনিউ করতেছি ভিডিওটা, দেখতে থাকো, কিছু ক্লিপ নিব। তো চলো যাওয়া যাক, ওখানে গিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে। গাইস বন্ধু এসে গেছে নেওয়ার জন্য, তো যাচ্ছি এখন। তো গাইস আমরা এখানে এসে গেছি, আমাকে ডান্স হবে, চলো। তো গাইস আমরা এখন বিয়ে বাড়ি চলেই এসেছি। তোমাদেরকে এখন পাত্রর সঙ্গে মিট করাবো, সরাসরি পাত্রর সঙ্গে দেখা করাবো। তো চলো, পাত্র এখানে চলে এসেছি। আপনার অনুভূতি কীরকম আজকে আপনি বিয়ে করতে যাচ্ছেন? খুব ভালো, খুব ভালো। হ্যাঁ, মনে কি লাড্ডু ফুটতেছে? কতক্ষণে? হ্যাঁ, কতক্ষণে বসে দেখা হবে?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
না, অনুভূতিটা একটু শেয়ার করে দেন না প্লিজ। বিয়ের খুশিতে মুখ থেকে কিচ্ছু বেরোচ্ছে না, তো আমি আর ওকে জোর করবো না। যখন বরযাত্রী বের হবো এখান থেকে ছবি তুলবো। আচ্ছা ছবি তুলতেছি। তো ওখানে গিয়ে, ওখানে বলতে কি, যখন আমরা বাড়ি থেকে বেরোবো তখনই তোমাদের সঙ্গে আরেকবার দেখা করবো, দেখিয়ে দিব সবাইকে কতজন যাচ্ছি, কিসে যাচ্ছি সব দেখাবো, কোথায় মেয়ের বাড়ি তাও দেখাচ্ছি। তো চলো পরে দেখা হচ্ছে।
Twenty minutes later.
ওই রাজা গাড়ি বের কর, চল ভাই, হাই করে দে একবার সবাই। দাদা ভাই বিয়ে করতে যাচ্ছিস, কেমন ফিলিংস হচ্ছে? মুখে গুলো কি ফিলিংসটা কিরকম?
খিদে পেয়েছে, খাওয়া যায় না।
খিদে পাইছে, খিদে পাইছে, কোনো ব্যাপার না। বলো একটু। ছেলে জাম্বু খেয়ে চুর একদম, ও কপি লেভেল টুরু। গাইস এখানে কিছু নিয়ম পালন হচ্ছে এখন। দেখি দেখি ভাই একটু দেখি। ভাই তুমি কবে চার দোকানটা খুললে? ভাই ভাই আপনি কবে চার দোকানটা খুললেন?
ভাই বিয়ে করবো না তো তাতে
কি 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 আরেকবার বলুন কি? তো গাইস যিনি বিয়ে করবেন তাকে চার দোকানটা খুলে দিয়েছে। কবে কবে থেকে? আজকে থেকে। কত করে আপনার চার রেট কত দেখতে পাচ্ছেন? চার রেট কত? রেট কত?
শুনলাম শুনলাম তুই চিনি কম দিতেছিস, তুই দোকান করে বাড়ি যা। লাগবে না।
আমি ভংসং রিপোর্টার থেকে বলতেছি, আমাদের জয়দীপের বিয়েতে মৃত ধরেছেন যিনি, তার সঙ্গে একটু কথা বলবো। আপনার কি রকম হচ্ছে এখন ফিলিংসটা? আরে বেকার ছাড়া সাথে থাকলাম। ওই বাথরুম ক্যামেরা। আরে ভাই ক্যামেরাম্যান,
ওই ইয়ে ফাঁকাও ফাঁকাও ফাঁক। জয়দেব
मजा आया। ভাই একটু জলটা দে না। নে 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 নে। আর বড় তোলা
ভররা ভাই খা তাহলে। হ্যাঁ আজকে লেবু খেয়ে বাড়ি যাবো। ওই জয়দেব, ওই
বিয়ে করে কেমন লাগছে?
ওই বন্ধু
বিয়ে করার পর কি রকম ফিলিংস হইতেছে?
দাঁড়া দাঁড়া শোন এদিকে।
তো গাইজ এখানে আর বেশি কিছু বলা যাবে না, আর দেখাতেও পারছি না, কারণ এখানে এখন কান্নাকাটি শুরু হয়ে যাবে, কারণ বিদায়বেলা, তো আর বেশি কিছু দেখাচ্ছি না।
বিদায় বেলা গাইস, বিদায় বেলা গাইস। এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। ভাই দেখ রাস্তা তো গাইস এখন আমরা টোটাল বরযাত্রী ব্যাক করতেছি। আর রাত্রি বাজে কয়টা ভাই এখন?
দুটা বাজে, দুটা।
তো রাত্রি দুটো বেজে গেছে। পিছনে ওই যে বনের গাড়ি দেখা যাচ্ছে, স্পিড আপ করতে লেগে গেছে সবাই, কিন্তু আমরা করবো না, কারণ বন্ধুকে একসাথে নিয়ে যেতে হবে, কারণ রাত্রি হয়ে গেছে, রোড পুরো ফাঁকা একদম, দেখা যাচ্ছে না। তো গলা টলা পুরো ভেঙে গেছে, আজকে আর কিছু বলছি না, শুধু দেখাচ্ছি। তো কালকে তো বৌভাত, কালকে সব কিছু দেখানো হবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
Guys full total full total guys পুরো কনভয় এসে গেছে বাড়িতে। হয়েছে হয়েছে।
मजा नहीं आ रहा है।
मजा आया।
মিত্র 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 তোমার কি খাবেন? মিত্র তোমার কি খাবেন? Guys welcome back, next day বিয়ে বাড়ি। তো আজকে হচ্ছে তোমাদের বৌভাত, ফুল ব্লগ হবে। তো গাইস আমরা এখন নিতে আসছি বক্স, সাউন্ড সিস্টেম এখন চেক করা হচ্ছে। ধামাকার ডান্স হবে আজকে, ডান্স। পুরো অবস্থা খারাপ, গলা বসে গেছে, কিছু বলতে পারছি না।
গাইস এখন বাজে সন্ধ্যার সাতটা আর আমরা গিফট নিতে এসে গেছি। তো চলো বিয়ে বাড়িতে দেখা হচ্ছে।
দিয়ে দে সবাই, ওই আশীর্বাদ করো। এই আশীর্বাদের থালাটা কই? আশীর্বাদ হলো। হ্যাঁ।
তো গাইস এরপর আমার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যায় আর আমি ভিডিও করতে পারিনি। তো আজকে এতটুকুই, দেখাচ্ছি নেক্সট কোনো একটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন অ্যান্ড আমার পাশে থেকে সাপোর্ট করবেন।